Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সবাই তো বুঝে গিয়েছেন কি রেসিপি তৈরি করব। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে রেস্টুরেন্টের মতো করে পিৎজা রেসিপি। তো চিকেন পিৎজা করে দেখাবো। আজকের চিকেন পিৎজার একেবারে ডো থেকে শুরু করে কিভাবে মাংস আপনি রেডি করবেন সবকিছুই থাকছে ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি দুইটা পিৎজা তৈরি করব, এজন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছি। আপনি যদি একটা তৈরি করেন সবকিছু অর্ধেক পরিমাণে নেবেন। তো 2 কাপ ময়দা এখানে দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো লবণ, একটু বেশি পরিমাণে লবণ, সাথে 1 টেবিল চামচ চিনি। আর আমি যেভাবে যেভাবে উপকরণগুলো বলে দিব, যে পরিমাপ সেরকমই ব্যবহার করবেন। আশা করছি পারফেক্ট পিৎজা আপনি বাসায় রেডি করে নিতে পারবেন। দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দিয়েছি 1 চা চামচ ইস্ট। এখানে ইস্টটা অবশ্যই একটু ভালো মানের নেবেন, যে ইস্টটা কার্যকরী সেটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। দোকানে অনেক ধরনের ইস্ট পাওয়া যায়, তারপরে একটু ভালো মানেরটা নেওয়ার চেষ্টা করবেন। তো এখন সব উপকরণগুলোকে এখানে মিক্সড করে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি। এখানে অনেক ঠান্ডা বা নর্মাল পানি ব্যবহার করবেন না, কারণ ইস্টটা কার্যকরী হওয়ার জন্য অবশ্যই একটু উষ্ণ গরম পানির দরকার হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু অনেক প্রেসার দিয়ে মাখা যাবে না, আলতো হাতে এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিবেন আর ডোটা মেখে নেবেন। তো এখানে একটু মেখে নিয়ে আমি ব্যবহার করছি 2 টেবিল চামচ তেল। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করছি, চাইলে অন্য কোনো তেল যেমন অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারবেন। তো তেলটা দেওয়ার পরে আবারও আমি উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। একবারে অনেক বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার ডো বেশি নরম হয়ে যাবে। আর পিৎজার ডোটা কিন্তু একটু নরমই হয়, অনেক বেশি শক্ত করবেন না। আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কিরকম হবে। মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন এটা সুন্দরভাবে সব উপকরণগুলো মিক্সড হয়ে গেছে। আর আমি কিন্তু অনেক প্রেসার দিয়ে এটা মাখাচ্ছি না, আলতো হাতে এটা মাখিয়ে নিচ্ছি। দেখুন হাতে কিন্তু এটা লেগে যাচ্ছে, এরকমটাই ডোটা তৈরি করতে হবে, হাতে লেগে যাচ্ছে এরকম। তো দেখুন মাখতে মাখতে আপনার এটা কিন্তু একেবারে হাতে যে লেগে যাচ্ছিল ভাবটা হয়েছিল সেটা কিন্তু একেবারে দেখবেন ফ্রেশ হয়ে যাবে, মানে হাত থেকেও আর লেগে যাবে না। আবার আপনার যে বোলটা মাখাবেন সেটা তো আর লেগে যাবে না। যে দেখুন মাখাতে মাখাতে এখন কিন্তু হাতটাও ফ্রেশ হয়ে গেছে এবং বোলের কোনো পাশে কোনো কিছু লেগে নেই। আর ডোটাও কিন্তু পারফেক্ট সফট হয়েছে, আমি যেরকমটা চেয়েছিলাম আপনাদের। তারপর আমি দেখিয়ে দিচ্ছি যে ডোটা কতটা নরম হয়েছে। এই যে দেখুন তো এখন ডোটাকে রেখে আমি এর উপরে একেবারে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, যাতে করে এই ডোটার উপরটা ড্রাই না হয়ে যায়। তো এরকম একটু তেল ব্রাশ করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1.5 ঘন্টার মতো রেখে দিব। এখানে আপনি 1 ঘন্টাও রেখে দিলে হবে। তো একটু উষ্ণ জায়গায়, মানে চুলার পাশে বা ওভেনের ভিতরে একটু রেখে দিবেন, যেখানে একটু গরম ভাব, যাতে করে ইস্টটা তাড়াতাড়ি কার্যকারিতা শুরু করতে পারে। তো এখন আমি এখানে নিয়েছি একটা মুরগির একটা ব্রেস্ট পিস নিয়েছি, মানে ব্রেস্ট পিসটা আপনি এখানে মোট 1 কাপের মতো মুরগির মাংস হয়েছে। তো মাংসগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। আমি একটু কমিয়ে নিয়েছি কারণ আমার বাচ্চা খাবে। এখন আমি এখানে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়েছি 1 চা চামচ টমেটো সস আর দিচ্ছি 1 চা চামচের মতো লেবু রস। লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার পাবেন এবং এটা খেতেও অনেক ভালো লাগবে। এখন সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেকে এখানে আবার একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ব্যবহার করে, এগুলো আমি এখানে ব্যবহার করছি না, একেবারে সিম্পল ভাবে এটা করছি। তো সব উপকরণগুলো মাখিয়ে নেওয়ার পরে আমার মনে পড়লো যে আমি লবণই তো দেইনি। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে আবারও সব উপকরণগুলোকে মিক্সড করে নিচ্ছি। তো আমার সব উপকরণগুলো মাখানো হওয়ার পরে আমি এখানে এই মাংসটাকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় রেস্টে রেখে দিতে পারেন, কারণ যতটা সময় ম্যারিনেট করবেন মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো এখন আমি চলে এলাম চুলার কাছে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিব অল্প একটু তেল। এখানে কিন্তু অনেক বেশি তেল বা ডুবো তেলে এই মাংসটা ভাজবেন না, অল্প তেলে ভেজে নেবেন। এখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে তারপরে তেলটা গরম করে নিয়ে মাংসগুলোকে দিয়ে নিচ্ছি। আর এই যে মাংসটা ভাজবেন এটা কিন্তু অনেক কড়া করে, মানে একেবারে যে কড়কড়া মাংস যেটা সেরকম ভাজা যাবে না, কারণ এটা যদি আপনি অনেক বেশি কড়া করে ভাজেন তাহলে এর যে একটা জুসিনেস সেটা কিন্তু থাকবে না। তো এখন আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাংসগুলোকে ভেজে নিব। তো দেখুন এটা কিন্তু আমি একটু মিডিয়াম টু লো হিটে করার চেষ্টা করছি। আস্তে আস্তে করে মাংসগুলোকে এমন ভাবে ভাজতে হবে যাতে করে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। তো হালকা হালকা দাগ লাগবে, এরকমটা হয়ে গেলে বুঝবেন মাংসগুলো হয়ে গেছে। আর এগুলো যেহেতু ব্রয়লার মুরগি, এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, আর পাতলা পাতলা করে কেটে নেওয়া, তাই দেখুন এগুলো ভাজতে কতটা অল্প সময় হয়ে গেছে। তো আমার মাংসগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে একটা পাত্রে তুলে নিব। এরপরে চলে যাব আমি যে পিৎজার ডোটা মেখে রেখেছিলাম তার কাছে। প্রায় 1.5 ঘন্টা পরে ফিরে এসেছি। তো দেখুন এটা ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তো আমি প্রথমে আস্তে করে চাপ দিয়ে বাতাসটাকে বের করে নিলাম, তারপরে আবারও এটাকে একটু মথে নিব।
আমি যেহেতু দুইটা পিৎজা তৈরি করব, একটা একটু বড় পিৎজা আর একটা একটু মিডিয়াম সাইজের পিৎজা, তো এজন্য একটা ডো একটু বড় সাইজ আর একটা ডো একটু ছোট সাইজ করে দুইটা ডো এখানে কেটে নিলাম। তো বড় ডোটা এখানে একটা প্লেটের উপরে নিয়েছি। তো আবারও আমি ডোটাকে আলতো হাতে একটু মথে নিব। এটা কিন্তু অনেক প্রেসার দিয়ে করা যাবে না, অনেক প্রেসার দিয়ে করতে গেলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে, পিৎজা ঠিক মতো হবে না। তো এখানে অবশ্যই একটু আলতো হাতে করার চেষ্টা করবেন। এখন আমি এই ডোর উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিলাম, তারপরে এই ডোটা থেকে একটা রুটির মতো বেলে নিব। এটা চাইলে আপনি হাত দিয়েও আস্তে আস্তে করে এরকম চেপে চেপে লম্বা করে নিতে পারেন। তো আমি একটু একটা বেলনি দিয়ে বেলে নিলাম, তাহলে সব সাইডগুলো সমান হবে। পিৎজার কিন্তু একটু সাইডের অংশটা একটু মোটা রাখার চেষ্টা করবেন। এই যে দেখুন, আর এটা পাতলাটা কতটুকু হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা যে তান্দুরি রুটি খাই সেরকম একেবারে এটা হবে পাতলা। তো আমাদের এখন এটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পিৎজা ট্রের উপরে এই ডোটাকে নিয়ে নিলাম, মানে রুটিটাকে নিয়ে নিলাম। তারপরে এই সাইডের অংশগুলো আমি একটু চ্যাপটা করে উঁচু করে দেব, মানে পিৎজা যেরকম সাইডের অংশটা উঁচু থাকে, আর সেটা করার জন্য আমি হালকা হালকা ভাঁজ করে, এই যে দেখুন, ভাঁজ করে সাইডের অংশটাকে একটু উঁচু করে নিব। যেহেতু আমি রুটির মতো বেলে নিয়েছি, যদি বেলে না নেন তাহলে হাত দিয়ে চ্যাপটা করলে এই সাইডগুলো আপনি চেপে চেপে এরকম উঁচু করে নিতে পারবেন। দেখুন সবটা সাইডে আমি কিন্তু সুন্দরভাবে একটু উঁচু করে নিয়েছি। আমি চেপে চেপে এটাকে সিল করে দিচ্ছি যাতে করে এটা আবার খুলে না যায়। তো এটা আমি ভালোভাবে একটু উঁচু করে নেওয়ার চেষ্টা করছি। তো এভাবেই আপনি হাত দিয়ে সুন্দর করে সাইডগুলোকে উঁচু করে নেবেন। আর যদি আপনি হাত দিয়ে করেন তাহলে তো সুন্দর করে হাত দিয়ে সাইডগুলো উঁচু করে নিতে পারবেন। তো বেলে নেওয়া যেহেতু, এই জন্য আমি সাইডগুলোকে আবার একটু মানে এটাকে বর্ডার গুলোকে একটু চ্যাপটা করে দিচ্ছি। তো আমার দেখুন সাইডগুলো উঁচু করা হয়ে গেছে। তো আমি একটু চেপে চেপে এগুলোকে বসিয়ে দিচ্ছি। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এই রুটিটার মাঝখানে সুন্দরভাবে এরকম ট্যাপ করে নিচ্ছি। এরকম ট্যাপ করে নিলে দেখবেন এটার ভিতরে অল্প অল্প ছিদ্র হবে, যার কারণে আপনার পিৎজাটা যখন তৈরি করবেন পিৎজাটা আর ফুলে উঠবে না, মানে বাতাসটা বের হতে সুবিধা হবে, যার কারণে পিৎজাটা আর ফুলে উঠবে না। তো আমার ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কোট করে নিব। তো এই জন্য এখানে প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস। আজকে কিন্তু আমি কোনো পিৎজা সস ব্যবহার করছি না। পিৎজা সস থাকলে অবশ্যই ব্যবহার করবেন, আমার কাছে ছিল না, আর সবার কাছে সবসময় পিৎজা সস থাকবে এমনটাও কথা না। এখানে টমেটো সস দিয়ে আমি প্রায় সময় করি। তো আমি যেভাবে বাসায় তৈরি করি, আমি কিন্তু কোনো বাড়তি উপকরণ দিচ্ছি না, যা ছিল তাই দিয়ে আজকে দেখাচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আর চিজটা আমি যেগুলো একেবারে ছোট ছোট কেটে বিক্রি করে যেগুলো, তো সেগুলোই এখানে ব্যবহার করছি। চিজ যত বেশি ব্যবহার করবেন আপনার পিৎজার টেস্ট ততটাই ভালো আসবে। তো এখানে আমি যতটা পরিমাণে পেরেছি চিজ দিয়ে নিয়েছি, যে যতটা চিজ খেতে পছন্দ করেন সেরকমটা এখানে ব্যবহার করবেন। তো চিজটা দেওয়া হয়ে গেলে আমি এর উপরে ছোট ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর এগুলোকে অবশ্যই একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেবেন, যার যেরকম ভালো লাগে। অনেকে ছোট ছোট টুকরো করেও কেটে নেয়, আমি একটু লম্বা করে কেটে নিয়েছি।
এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রিং করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি রিং রিং করে কেটে নিয়েছি। তারপরে এক একটা পেঁয়াজ আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ছাড়িয়ে তারপরে দিচ্ছি। এই যে একটা রিং করে কাটা পেঁয়াজ, তো পেঁয়াজটা এরকম মাঝখান দিয়ে টান দিলে দেখবেন আলাদা আলাদা করে প্রত্যেকটা রিং বের হয়ে আসবে, সেগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো যে যত উপকরণ এখানে দিতে পারেন, অনেকে অলিভ ব্যবহার করে, অনেকে অনেক ধরনের মানে 2-3 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করে, মানে যে যেরকম আপনার কাছে যা যা থাকবে ঠিক সেরকমটাই সাজিয়ে নেবেন। তো আমার বাসায় আজকে যা যা ছিল নর্মালি তা দিয়ে আমি আজকে পিৎজাটাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমার সবগুলো পেঁয়াজের রিং সাজানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে যে মাংসটাকে ভেজে রেখেছিলাম সেই মাংসের টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যতটা মাংস দিবেন, যতটা চিজ দিবেন, আপনার পিৎজা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তো আমি সুন্দর করে মাংসের টুকরোগুলোকে দেখুন উপর থেকে সাজিয়ে নিচ্ছি। তো মাংসের টুকরো দেওয়ার পরে আমি আরো কিছুটা এখানে চিজ ব্যবহার করেছিলাম, সেটা আসলে দেখাতে ভুলে গিয়েছি, মানে সেই ক্লিপটা নেওয়া হয়নি। এখন সবশেষে এখানে দিয়ে দিচ্ছি ওরিগানো। ওরিগানোটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ পিৎজার স্পেশালিটি যে ব্যাপারটা থাকে একটা ফ্লেভার, সেটা কিন্তু ওরিগানো থেকেই আসে। তো এইটা একটু দেওয়ার চেষ্টা করবেন, উপকরণ যাই দেন না কেন অবশ্যই এখানে একটু ওরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা প্লেটে একটা ডিমের কুসুম, শুধু কুসুমটা এখানে ফেটিয়ে নিয়েছি। তারপরে এই যে বর্ডার সাইডটা, মানে পিৎজার যে বর্ডারটা একটু মোটা করে নিয়েছিলাম, সেই অংশে এখানে ডিমের কুসুমটাকে ব্রাশ করে নিচ্ছি। এই ডিমের কুসুমটা ব্রাশ করে নেওয়ার একটাই কারণ, আপনার পিৎজার যে সুন্দর একটা কালার আসে সেটা এই ডিমের কুসুমটাই নিয়ে আসবে। অনেকে এখানে পিৎজার সসটাও ব্রাশ করে নেয়, তো আমার কাছে এখানে ডিমের কুসুমটাই আমি ব্রাশ করে নিলাম। দেখবেন যেটা কতটা সুন্দর কালার আসে, যেটা পিৎজা তৈরি হওয়ার পরেই দেখতে পারবেন। তো এখন আমি এটা যেহেতু মাইক্রোওয়েভ ওভেনে তৈরি করব, তো এখানে আমি ওভেনের কাছে চলে এসেছি। কনভেনশন মোডে আমি এখানে প্রথমে মাইক্রোওয়েভ ওভেনটাকে প্রিহিট করে নিব 5 মিনিটের জন্য। আমি এখানে আমার এটা যেহেতু স্মার্ট ওভেন, তো সে মানে যেরকম আমার একটা অপশন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন 180-তে আমি এখানে 5 মিনিট প্রিহিট বসিয়ে দিব। তো এখানে আমার 5 মিনিট দেওয়া হয়ে গেছে, তো এটাকে আমি স্টার্ট করে দিব। 5 মিনিট পরে ফিরে আসছি। তো আমার 5 মিনিট প্রিহিট হয়ে যাওয়ার পরে যখন আপনি প্রিহিটটা করবেন তখন ভিতরে অবশ্যই যে কোনো কিছু একটা দিয়ে নেবেন, মানে এরকম একটা যে স্ট্যান্ড গুলো থাকে সেগুলোকে দিয়ে নেবেন। তো এখানে প্রিহিট হয়ে গেছে, এখন আমি এটাকে খুলে এর ভিতরে পিৎজাটাকে বসিয়ে নেব। তো বসিয়ে দেওয়ার পরে আমি আবারও কনভেনশন মোডে এখানে আমি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পিৎজাটাকে 15 মিনিট বেক করে নেব। 15 মিনিট বেক করলেই পারফেক্ট। যদি 180 ডিগ্রি দেন তাহলে এখানে আপনি 20 মিনিটও দিতে পারেন, যেহেতু আমার এটা অনেক বড় সাইজের পিৎজা। যদি আর একটু ছোট হয় তাহলে 180-তে আপনি 15 মিনিট বেক করলেই ওকে হয়ে যাবে। তো এই যে দেখুন আমি এটাকে 200-তে দিয়েছি 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পরে ফিরে আসছি, পিৎজা কিন্তু তৈরি হচ্ছে, এই যে সুন্দরভাবে ঘুরতেছে।
তো এটা যখন তৈরি হতে থাকুক, আমি 15 মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে। 15 মিনিট পরে এই যে আমি ওভেনটা খুলে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন। আমি বের করে দেখাচ্ছি এটা যে কত সুন্দর হয়েছে। তো আমি ওভেনটা থেকে এটা বের করে নিয়েছি। পিৎজাটা দেখতে এতটা সুন্দর হয়েছিল, এটা খেতেও কিন্তু সেই লেভেলের মজা হয়েছিল। আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। আমি কিন্তু অনেক বেশি কোনো উপকরণ দিইনি, একেবারে সিম্পল ভাবে বাসায় যা যা ছিল তাই দিয়ে পিৎজাটা তৈরি করেছি। আর এটা অনেক অনেক মজা হয়েছিল, সবাই অনেক অনেক মজা করে খেয়েছে। আমি তারপর আবারও একটা পিৎজা আমার তৈরি করতে হয়েছে। আমি যে বাকি ডোটা রেখেছিলাম সেটা দিয়ে আবারও সাথে সাথে আর একটা পিৎজা তৈরি করে দিয়েছিলাম। তো দেখুন পিৎজাটা আমি এখন আপনাদের কেটে দেখাবো যে এটা কতটা সুন্দর হয়েছে। সবসময় যে আপনাকে এখানে অলিভ দিতে হবে, পিৎজা সস দিতে হবে, এরকমটা কোনো কথা নেই। আপনি পিৎজা সস ছাড়াও যে পিৎজা তৈরি করতে পারেন সেটা আজকে আমার রেসিপিটা দেখে আসলে বুঝতে পারছেন কিনা জানি না। তো এখানে দেখুন পিৎজার নিচের কালারটাও সুন্দর এসেছে এবং পিৎজাটা কিন্তু অনেক সফট হয়েছে। মানে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখুন এটা বেশ গরম, তো আমি হাত দিয়ে যেন বেশি ধরতে পারছিলাম না। তো এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি কাছে নিয়ে যে এটা কতটা লোভনীয় হয়েছিল। তো ভিউয়ার্স, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করে দিব। তো এখানে আমি পিৎজাটা খেয়ে নিচ্ছি, আপনারাও অবশ্যই রেসিপি দেখে বাসায় তৈরি করে ফেলুন এই মজাদার পিৎজা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা।